সুজাতা, সুজাতা ওঠো না, সুজাতা, সুজাতা ওঠো।
হুম হুম।
এই নাও কফি খাও।
আমি খাবো না, তুমি ভীষণ বাজে।
আরে সে তো রাতের কথা ছিল, এখন আমরা ভালো বন্ধু।
তাহলে সরি বলো।
সরি সরি, এবার খাবে তো?
এখন আমরা ভালো বন্ধু হয়ে গেছি।
আচ্ছা আমায় বলো তুমি কে?
আমি আমি অনাথ।
মা বাবা?
বাবা মা ওরা মরে গেছে, ওরা মরে গেছে।
আচ্ছা তুমি এই কথাটা দুবার কেন বললে? মাও একটা হয়, বাবাও একটা হয়। হ্যাঁ মেনে নিলাম, আমি চোখে দেখতে পাই না, অন্ধ, কিন্তু বোকা নই।
আমি সত্যি বলছি সুন্দর, আমি অনাথ। আমি টিচার এলিজাবেথের সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু উনি তো এখান থেকে কবেই শিফট করেছেন। তুমি যদি ওনাকে খুঁজে দাও তাহলে আমি এখান থেকে চলে যাব। হুম, আমি তোমাকে টাকাও দেব, তাও যদি কম পড়ে তো এ নাও আমার আংটিটাও রাখো।
এই আংটিটা তো খুব দামি, আমাকেও বোকা ভাবছে। আমাকে বলো ওনার নিউ অ্যাড্রেস কোনটা?
অ্যাড্রেস, অ্যাড্রেসটা তো জানি না।
কি বললে? অ্যাড্রেস জানো না? তাহলে আমি ওনাকে খুঁজব কি করে?
আমার কাছে তো ওনার ফটো আছে না।
<laughs> ফটো আছে, ওটা দিয়ে আমি কি করব?
হ্যাঁ, তোমার যে বন্ধু আছে তাকে জিজ্ঞেস করতে পারো তো।
কখনো কখনো তো বুদ্ধিমতির মতো কথা বলে, আর কখনো কখনো বোকার মতো কথা বলে। কোন ক্যাটাগরির বুঝতে পারছি না।
সুন্দর, প্লিজ, তুমি আমার সব থেকে ভালো বন্ধু, তাই আমাকে সাহায্য করবে তো প্লিজ?
করতে পারি একটা কন্ডিশনে, এই ঘরের কোনো জিনিসে তুমি হাত লাগাতে পারবে না, যেটা যেখানে আছে সেটা ওখানেই থাকবে, ঠিক আছে?
আর সেটা কি? হুম, ঠিক আছে, চলবে।
হাত দিও, কিন্তু পরে ওটা ওখানেই রাখবে।
Okay, thank you.
টাকা দেওয়ার কথা বলছে, আংটি দিয়ে দিল, কেমন অদ্ভুত ধরনের মেয়ে।
সুন্দর,
এসো সিনি,
আমার পাঁচশো পান চাই। কাল সন্ধে ছটার সময় ফাংশন আছে, তাই চারটের মধ্যেই যেন রেডি থাকে।
পাঁচশো পান দরকার তো, কাল এসো, আমি রেডি করে রাখবো।
ঠিক আছে, এই নাও হাজার টাকা অ্যাডভান্স দিচ্ছি। আমার অনেক কাজ আছে, আমি আসছি। কাল এসে পান নিয়ে যাব, ঠিক আছে?
হ্যালো।
এটা সুন্দরের দোকান তো?
হ্যাঁ স্যার, বলুন কি দরকার?
সাতটার সময় বাড়িতে ফাংশন আছে, তিনশোটা পান লাগবে, দিতে পারবে?
পেয়ে যাবেন স্যার, আমি রেডি করে রাখছি, আপনি কাউকে পাঠিয়ে দিন।
ঠিক আছে।
খিদে পেট চোঁচো করছে, এখনো আমার জন্য খাবার এলো না। কি স্যার, জেল আর লকআপে তো একই নিয়ম নাকি? তাহলে এখন আমার জন্য জলখাবার এলো না কেন?
কেন নতুন আসামির মতন কথা বলছিস? এত অধৈর্য হচ্ছিস কেন?
কি স্যার, আপনি এমন বলছেন যেন আমি বিরিয়ানি আর চিকেন চাপের জন্য পাগল হয়ে যাচ্ছি। স্যার, আমাদের খাবারের জন্য গভর্নমেন্টের থেকে তো অ্যাডভান্স পান।
হ্যাঁ, বিশাল বড় অ্যাডভান্স পাই।
পান কি পান না সেটা আগে বলুন না স্যার। পান তো, তাতেও কমিশন ঝেড়ে দিচ্ছেন।
এই যা যা, তোর খাবার চলে এসছে, যা গিয়ে মুখ বন্ধ করে খেয়ে নে।
মুখ বন্ধ করে কি করে খাবো স্যার?
ঠিক আছে, মুখ খুলে খা তাহলে, যেমন ইচ্ছে তেমন খা।
মুখ খোলেই বা কি করে খাবো? কি যেমন ইচ্ছে খাবো? হ্যাঁ
আরে ভাই, তোকে কোর্টে নিয়ে যাওয়া অবধি তুই তো আমার মাথা খারাপ করে দিবি। যা আমার রাজা, গিয়ে খেয়ে নে।
হ্যাঁ,
আরে বাপরে, কে এটা?
হুম, কি গণেশ, তুই মরার উপরে যে সেন্ট লাগায় সেটা কেন গায়ে দিয়ে এসেছিস?
এই এটা আসল সেন্ট রে, খুব ভালো। তুই এটা নিয়ে মজা করছিস কেন? চল জলখাবার খেয়ে নি। আমার খিদে নেই। তাহলে কখন খাবি রে তুই? দুপুরে মিলিটারি হোটেল থেকে আনিয়ে নিয়ে খাবো। আচ্ছা আচ্ছা, যদি তুই দুপুরবেলা ভালো খাবার পাস তাহলে আমি যে কোনো হোটেলের খাবার কিন্তু খাবো না। তাহলে তুই কোত্থেকে আনবি? ওখান থেকেই। তুই তো আমার হাতের খেলা দেখিস নি রে ভাই। যে পকেটে আমি একবার হাত দিই না, ফাঁকা করে দিই।
আচ্ছা ঠিক আছে, দে তোর ফোনটা দে।
কেন, তোমার ফোন কোথায়?
আমার ফোনে ব্যালেন্স নেই ভাই।
হ্যাঁ, এই বেশি ঢপ দিও না, তোমার ফোনে ইনকামিং আছে, আউটগোয়িং নেই। ঠিক আছে, এই নাও। হ্যাঁ, এটা আবার কার নাম্বার? হ্যালো, আচ্ছা তুই বল।
হ্যালো পরম, তুই এখন কোথায় আছিস?
সব সময় যেখানে থাকি শ্বশুর বাড়ি।
কখন ছাড়া পাচ্ছিস?
আরে চলে আসবো আজ, সারাদিন আমাকে যত্ন আত্তি করে সন্ধ্যের মধ্যে ছেড়ে দেবে এরা আমাকে।
ঠিক আছে, ছেড়ে দিলেই আমার সঙ্গে এসে দেখা কর।
অবশ্যই যাবো ভাই।
ভাই এই নে।
কিরকম করে খাচ্ছে রে ভাই, মনে হচ্ছে যেন গরুতে জাবনা চিবোচ্ছে। আরে আরে আরে, তখন যদি এর সাথে মিষ্টি করে কথা বলতাম আমি, তাহলে এর সাথে আমিও দুটো খেতে পেতাম। দেখো কেমন করে মজা করে খাচ্ছে।
আমাকে ক্ষমা করে দিন টিচার, আপনি কবে ফিরবেন? আমি জানি আপনি তাড়াতাড়ি ফিরবেন, ততদিন আমি সুন্দরের সাথে থাকবো। হ্যাঁ, সরি মিস, আমার কাছে আর কোনো উপায় ছিল না। বাবা মাকে আমাকে খুঁজতে দিন, খুঁজতে দিন, খুঁজতে দিন। মা আমাকে মনে করে কাঁদতে থাকুক, আমি মার কাছে কখনো যাব না, আমি এখানেই থাকবো।
কিরে সুন্দর, আরে আমাকে ডাকলি কেন বল?
ভাই আমার কাছে একটা মেয়ে আছে।
কি বললি মেয়ে? এই কোন দিকে? এই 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 কোথায় আছে রে ভাই? বাড়িতে আছে নাকি রে?
হ্যাঁ ভাই,
সুন্দর, তুই তো সবকিছু করে ফেলেছিস, করেছিস তো?
হেই, ও এরকম মেয়ে নয় রে ভাই।
তোর কথা আমার মাথায় কিছু ঢুকছে না। বলছিস মেয়েটা ফেঁসে গেছে, আবার বলছিস সেইরকম ধরনের মেয়ে নয়। কি বলতে চাইছিসটা কি?
মনে হচ্ছে কোনো বড়লোক ঘরের মেয়ে ও, হয়তো বাড়ি থেকে পালিয়ে এসেছে, খুব ভয় পেয়ে আছে।
হুম, আরে শোন, কোনো বড় লোক টড় লোক ঘরের নয়, বোধহয় কোনো চোর টোর হবে। সাবধানে থাক, না হলে কিছু চুরি করে নিয়ে পালাবে।
জানি বিশ্বাস করবি না, এটা দেখে বিশ্বাস হচ্ছে?
হ্যাঁ, হুম, এই এটা তো আসলে হিরে আংটি, অন্তত এক লাখ টাকা দাম হবে। কোথায় পেয়েছিস রে এটা?
এবার বুঝতে পেরেছিস? এবার তো বুঝলি যে ও কেমন মেয়ে।
তাহলে নিশ্চিত কোনো বড় লোকের ঘরের মেয়ে। আচ্ছা, এটা বেচে দিতে বলেছে নাকি?
এই পাগলের মতো কথা বলিস না, দে ওটা আমাকে দে।
নে। হুম,
ও কে সেটা খুঁজে বার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই সুন্দর।
হয়তো ওর ব্যাপারে পেপারে কোনো খবর ছাপা হয়েছে, অথবা এটাও হতে পারে যে পুলিশের মাধ্যমে বা অন্য কোনো উপায়ে খোঁজ চালাচ্ছে। যাদের টাকা থাকে তাদের বুদ্ধি আলাদা হয়।
আরে আমাকে কি করতে হবে বল?
ওর ব্যাপারে খোঁজ লাগাতে হবে।
হ্যাঁ, তুই আগেই নিশ্চয়ই খোঁজ নিয়ে ফেলেছিস।
আমি কিছু বুঝতে পারছি না। একবার আমাকে বলছে ও অনাথ, টিচারের ব্যাপারে সবসময় কথা বলে, ওনাকেই ও খুঁজতে চায়। তোর তো পুলিশের সঙ্গে পরিচয় আছে, চল না গিয়ে কথা বলে দেখি, হয়তো কোনো খবর দিতে পারে।
এটা তোমার বাঁ হাতের খেলা রে ভাই। ওই যে আমাদের ফোর টোয়েন্টি আছে না,
একটা কথা মনে রাখ পরম, কেউ যেন জানতে না পারে।
চিন্তা করিস না, আমি সব খোঁজ খবর নিয়ে নেব। <laughs>
আসুন স্যার।
হ্যাঁ, তাহলে সুন্দর, তোমার কাজকর্ম কেমন চলছে?
ভালো চলছে, কিন্তু ফাইন্যান্স করারও লোক আছে।
আরে ভাই, তার জন্য আমি জিজ্ঞেস করিনি।
তাহলে কেন জিজ্ঞেস করছেন? ও বুঝেছি, সপ্তাহের টাকা তুলতে এসেছেন।
এভাবেই বলছিস কেন? যাই জিজ্ঞেস করছি তার উল্টো উত্তর দিচ্ছিস। আচ্ছা, সবার আগে একটা মিষ্টি পান খাওয়া, তারপরে কথা বলছি।
আগে আপনি পাঁচ টাকা দিন।
হ্যাঁ, পাঁচ টাকা? এই নে, রেখে দিলাম, নিয়ে নে। চল এবার পান খাওয়া।
একটা কথা বলো স্যার, এখানে দু টাকা আছে।
হ্যাঁ, জানতে পেরে গেল, তুই খুবই চালাক। এই নে পাঁচ টাকা।
একটা কথা বলো স্যার, এটা ভিখারির কাছ থেকে নিয়েছেন তাই না?
হ্যাঁ, শোন সুন্দর, আমি কিন্তু পুলিশ, এটা সবসময় মনে রাখবি।
আচ্ছা আচ্ছা, আপনি রাগ করছেন কেন স্যার?
হ্যাঁ,
এই নিন মিষ্টি পান খান, খুব মিষ্টি দিয়ে তৈরি করেছি।
তুমি যতই তেতো কথা বলো না কেন, তোমার পানটা তার থেকে অনেক মিষ্টি। <laughs> আচ্ছা, এখন যাই, আবার আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা স্যার, এই যে সুপারি নিলেন, এর দু টাকা দেবেন।
তুই কিন্তু খুবই চালাক। হ্যাঁ,
টিচারের ব্যাপারে জিজ্ঞেস করলে ও আমাকে সন্দেহ করবে, কিন্তু আমায় জিজ্ঞেস করতেই হবে। শোনো, টিচার কোথায়? আমাদের তাড়াতাড়ি খুঁজতে হবে। কিছু জানতে পারলে?
আচ্ছা, তুমি কোন এরিয়া বলেছিলে?
বিচের কাছে।
অর্ধেকের বেশি এরিয়া বিচের কাছে আছে।
ওখানে একটা চার্চও আছে। প্রত্যেক সপ্তাহে টিচার ওখানে যেতেন, আমাকে বলেছিলেন।
বাসাননগরও হতে পারে।
হ্যাঁ বন্ধু, ওখানেই যেতেন। আমি কখনো সমুদ্র দেখিনি। I love beach, তাই জন্য কাল ওখানে যাই চলো।
কখনো বলছে যে সমুদ্র দেখতে ভালোবাসে, আবার কখনো বলছে টিচারকে খুঁজে দাও। আমার মাথায় কিচ্ছু আসছে না।
প্লিজ কাল সমুদ্র দেখতে যাই চলো।
ওকে, কালকে সমুদ্র দেখতে যাব আর সঙ্গে টিচারকেও খুঁজব।
কিন্তু ওই গুন্ডাগুলো তো ওখানে আসতে পারে না, আমি ভীষণ ভয় পাচ্ছি।
আসতে দাও, কিন্তু ওরা তোমাকে খুঁজে পাবে না।
সেটা কি করে?
কালকের জন্য অপেক্ষা কর।